জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির বা লগ্নের জাতক জাতিকাদের এই দু হাজার পঁচিশ সালের মে মাস কেমন যাবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই মে মাসে, এবং কোন কোন বিষয়ে তারা অত্যন্ত বেশি সফলতা লাভ করবে, এই সবই কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আপনাদের কাছে প্রথমেই যেটা অনুরোধ করব যে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটা কিন্তু অল করতে ভুলবেন না, যাতে জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত সঠিক ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সকল রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের মে মাস স্বাস্থ্য এবং কাজের উপর মনোযোগ দেবে, যা ব্যক্তিগত রূপান্তরের সুযোগও কিন্তু দেবে। ভারসাম্য বজায় রাখার জন্য মানসিক নিরাময়ের উপর চিন্তা করার জন্য সময় বের করা কিন্তু অপরিহার্য। দু হাজার পঁচিশ সালের মে মাসে প্রধান পরিবর্তনগুলো কিন্তু ঘটছে। এই মাসিক ভবিষ্যৎবাণীটি সমস্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন বিবেচনা করে তৈরি করা হয়েছে। আপনার লগ্ন এবং চন্দ্র রাশি অনুসারে পরিবর্তনগুলিকে কিন্তু তৈরি করা হয়েছে। যেটা দেখা যাচ্ছে যে কেরিয়ারের ক্ষেত্রে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মে মাসে কর্মক্ষেত্রে গতিশীলতা কেন্দ্রবিন্দুতে থাকবে। প্রথমার্ধে সূর্য আপনার ষষ্ঠ স্থান থেকে গমন করবে। আপনি দ্বন্দ্ব সমাধান, প্রতিযোগিতা পরিচালনা এবং অতিরিক্ত দায়িত্ব পরিচালনায় সক্রিয়ভাবে কিন্তু জড়িত থাকবেন। আপনার কঠোর পরিশ্রমের জন্য আপনি স্বীকৃতি কিন্তু পেতে পারেন। আপনি সহকর্মী বা তত্ত্বাবধায়কদের কাছ থেকে চাপ কিন্তু এই সময় আশা করতে পারেন। আপনার শাসক মঙ্গল নবম স্থানে কিন্তু দুর্বল অবস্থায় রয়েছে। এটি দীর্ঘমেয়াদী লক্ষ্য বা কর্তৃত্বের ব্যক্তিত্ব সম্পর্কিত হতাশা বা বিভ্রান্তি কিন্তু আনতে পারে। আপনার কর্মক্ষেত্রে আবেগপ্রবণ সিদ্ধান্ত কিন্তু এই সময় এড়িয়ে চলা উচিত। ষষ্ঠ স্থান এবং তারপর সপ্তম স্থানের মধ্যে দিয়ে বুধের গমন, এটি আলোচনা, অংশীদারিত্ব এবং কাগজপত্রের উপর আলোকপাত কিন্তু করছে। তেইশে মের পরে সহযোগিতামূলক কাজের কিন্তু উন্নতি আপনার হবে। ব্যবসায়িক জোট সুবিধা বয়ে আনতে কিন্তু পারে।
আঠেরোই মের পরে কেতু দশম স্থানে গমন করবে। এটি আপনাকে আপনার উচ্চাকাঙ্ক্ষা এবং পেশাদার পথ পুনর্মূল্যায়ন করার জন্য কিন্তু অনুরোধ করবে। চোদ্দোই মে বৃহস্পতি অষ্টম স্থানে গমন করবে। এর ফলে আপনি আপনার কেরিয়ারে একটি ধীর কিন্তু গভীর রূপান্তরের কিন্তু সূচনা দেখতে পাবেন। এটি সম্ভবত ভূমিকা বা দায়িত্বের পরিবর্তনের মাধ্যমে কিন্তু ঘটতে দেখা যাবে। এরপর অর্থনৈতিক ক্ষেত্রেও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই মে মাসে আর্থিক বিষয়গুলি কিন্তু মিশ্র অবস্থায় থাকবে। প্রথমার্ধে পরিষেবা, ঋণ বা পরিশোধের মাধ্যমে লাভের সম্ভাবনা কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যদি আপনি অন্য কারোর অর্থ পরিচালনা করেন বা মামলা মোকদ্দমায় জড়িত থাকেন, আপনার সতর্ক কিন্তু এই সময় থাকা উচিত। চোদ্দোই মের পরে বৃহস্পতি অষ্টম ঘরে প্রবেশ করবে। এর ফলে অপ্রত্যাশিত আয় বা অপ্রত্যাশিত ব্যয় কিন্তু হতে দেখা যাবে, বিশেষ করে বীমা বা উত্তরাধিকার সম্পর্কিত। এরপর মাসের দ্বিতীয়ার্ধে ভাগাভাগি করা আর্থিক এবং বিনিয়োগের উপর সতর্ক কিন্তু নজরদারি প্রয়োজন। রাহু আঠেরোই মে চতুর্থ ঘরে কিন্তু গমন করবে। এর ফলে আপনাকে সম্পত্তি সংক্রান্ত লেনদেনের দিকে ঠেলে দিতে কিন্তু পারে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া কিন্তু একদমই এই সময় এড়িয়ে চলা ভালো। নবম ঘরে দুর্বল মঙ্গল ভ্রমণ বা শিক্ষার জন্য বেপরোয়া ব্যয়ের কারণ কিন্তু হতে পারে। এটি রক্ষণশীল আর্থিক পদ্ধতি আপনাকে স্থিতিশীল থাকতে কিন্তু সাহায্য করবে। এরপর স্বাস্থ্যের ক্ষেত্রেও যেটা দেখা যাচ্ছে যে এই vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের মনোযোগ দেওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজন। প্রথমার্ধে ষষ্ঠ ঘরে সূর্যের অবস্থান একটি ভালো গোচর কিন্তু হতে চলেছে এই vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। এটি অন্তর্নিহিত সমস্যাগুলিকেও প্রকাশ কিন্তু করতে পারে। যদি আপনি প্রদাহ, হজমের সমস্যা বা সংক্রমণের ঝুঁকিতে থাকেন, তবে আপনার প্রতিরোধমূলক পদক্ষেপ কিন্তু অবশ্যই নেওয়া উচিত। ষষ্ঠ ঘরে বুধের গোচর মানসিক অতিরিক্ত পরিশ্রম কিন্তু বয়ে আনতে পারে। আপনার বহু কাজ এই সময় কিন্তু এড়িয়ে চলা উচিত এবং বিশ্রাম কিন্তু নিশ্চিত করা উচিত। মাসের শেষার্ধে সূর্য এবং বুধ সপ্তম ঘরে থাকবে। এটি সম্পর্কের উদ্বেগের কারণে চাপ কিন্তু বাড়াতে পারে।
এটি আপনার মানসিক সুস্থতার উপরও কিন্তু প্রভাব ফেলতে পারে। আপনার চাপ কমানোর কৌশল অনুশীলন কিন্তু করা উচিত এবং একটি সুস্থ জীবনধারা বজায় রাখা কিন্তু অবশ্যই উচিত। এরপর নবম ঘরে মঙ্গল ভ্রমণের সময় কিন্তু আপনার দুর্ঘটনা ডেকে আনতে পারে, তাই জন্য কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই বিষয়ে সতর্ক থাকতে হবে। এটি শারীরিক কার্যকলাপের কারণে অতিরিক্ত চাপও কিন্তু দিতে পারে। পারিবারিক ক্ষেত্রেও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের পঞ্চম ঘরে শুক্র এবং বুধের অবস্থানের সাথে মাসটি একটি গঠনমূলক নোট দিয়ে কিন্তু একটা শুরু হবে। এই গোচর প্রেম, শিশুদের সাথে বন্ধন এবং সৃজনশীল প্রকাশকে কিন্তু একটা সমর্থনও করবে। আপনি ছোট পরিবারের সদস্যদের সাথে সময় কাটাতে বা সাংস্কৃতিক কার্যকলাপ উপভোগ করতে কিন্তু আনন্দ পেতে পারেন। এখানে শনি এবং রাহুর গোচর ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা মানসিক বিচ্ছিন্নতাও কিন্তু আনতে পারে। পনেরোই মের পরে সূর্যের সপ্তম ঘরে প্রবেশ আপনার বৈবাহিক বা অংশীদারিত্ব সম্পর্কিত সমস্যাগুলিকে আলোকিত কিন্তু করতে পারে। খোলামেলা কথোপকথনের জন্য এটি একটি ভালো সময় কিন্তু হতে চলেছে। আপনি পারস্পরিক বোঝাপড়াও পুনর্নির্মাণ করতে পারেন। আঠেরোই মে রাহুর চতুর্থ ঘরে এবং কেতুর দশম ঘরে গমন পরিবারের মধ্যে মানসিক দূরত্ব তৈরি করতে কিন্তু পারে। ঘর্ষণ এড়াতে আপনার পেশাগত এবং পারিবারিক ভূমিকার ভারসাম্য বজায় রাখা কিন্তু উচিত। এরপর শিক্ষাক্ষেত্রেও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মে মাসে কিছু উত্থান পতনের সম্মুখীন কিন্তু হতে পারে। পঞ্চম ঘরে শনি এবং রাহুর উপস্থিতি বিক্ষেপ বা চাপ তৈরি করতে কিন্তু পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কর্মক্ষমতা ভিত্তিক মূল্যায়নের সাফল্যের জন্য আপনাকে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে এই সময়। তবে যারা সৃজনশীল বিষয় বা আধ্যাত্মিক অধ্যয়ন করছেন তারা গভীর মনোযোগ এবং অন্তর্দৃষ্টি থেকে কিন্তু উপকৃত হবেন। পঞ্চম ঘরে এবং তারপর ষষ্ঠ ঘরে বুধের গোচর বিশ্লেষণাত্মক চিন্তাভাবনায় সাহায্য করবে। প্রথম সপ্তাহের পরে আপনার শিক্ষা পরিকল্পনা এবং পরীক্ষার প্রস্তুতি কিন্তু উন্নত হবে। নবম ঘরে মঙ্গল উচ্চশিক্ষা গ্রহণকারীদের মনোযোগের উপর প্রভাব কিন্তু ফেলতে পারে। আপনার শৃঙ্খলাবদ্ধ থাকা কিন্তু উচিত এই সময় এবং শেষ মুহূর্তের ঝামেলা কিন্তু অবশ্যই এড়িয়ে চলা উচিত।
তাই জন্য যেটা দেখা যাচ্ছে যে কিছু কিছু ব্যাপারে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে এই বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের মে মাসে। আর কোন কোন বিষয়ে তারা ভালো ফল পাবেন তা তো আমি এই ভিডিওর মাধ্যমে বলেই দিলাম। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটা কিন্তু অল করতে ভুলবেন না, যাতে জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত সঠিক ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সকল রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।